আরে জীবনটা আর কিছুই না, জীবনটা শুধুই এই দুনিয়া, এটাই জিন্দিগি। নামুতু ওয়া নাহিয়া, কেউ মরবে কেউ বাঁচবে, এটা তেমন আশ্চর্যের কিছু। মরলে মরে গেছে, কি সে শেষ, বাঁচতে কয়েকদিন ফুর্তি করছে, অসুবিধা কি, এই আর মরলে কি সে, না মরলে কিচ্ছু হয় না, গেছে গাড়ি শেষ। আর নাফরমানের চিন্তা হলো এরকম। বাঁচতে কি, এ বাঁচতে কতক্ষণ ফুর্তি আর কি, বুট মুড়ি পেঁয়াজ আলু সব, বুঝলেন না, ফাঙ্গাস তেলাপিয়া বন বিড়ি চা বিস্কুট, এই আর কি, তামাশা আর কি, কিছুক্ষণের ফুর্তি আর কি। তো নাফরমান বলে না মুতু ওয়া নাহিয়া, কেউ মরবে কেউ বাঁচবে, এটাই জীবন, এটাই হায়াত যেটা দুনিয়ায়। অমা ইউহলিকুনা ইল্লা দাহার, আল্লাহ বলে, নাফরমান বলে, যার কান বন্ধ আখেরাত থেকে, যার দিল বন্ধ আখেরাত থেকে, যার চোখ বন্ধ আখেরাত থেকে, যে পথ হারাইয়া ফেলছে, আল্লাহ বলে, সে বলে এই কেউ মরতেছে কেউ বাঁচতেছে, উভয়টাই যুগের পরিক্রমা, কালের পরিক্রমা, সময়ের আবর্তন। কেউ মারতেছে বা কেউ বাঁচাইতেছে, এরকম আলাদা কেউ নাই। সময়ের তালে তালে দুই একজন মরতে আছে, সময়ের তালে তালে দুই একজন হইতে আছে। আরে পাগল, তোর মতো পাগল বাজারে উঠায় কে? এমন বুঝ যার, ঠিক কিনা বলেন না, এমন দেমাগ যার। অথচ এইটা সেই জমানাতেও ছিল, এই জমানাতেও আছে, প্রত্যেক জমানাতে আছে, প্রত্যেক যুগে এমন নাফরমান আছে যাদের জীবনের কল্পনা, স্বপ্ন, সাধনা, আকাঙ্ক্ষা, লাভ, ক্ষতি, আয়, ব্যয়, প্রাপ্তি, অপ্রাপ্তি, হাসি, আনন্দ, বেদনা, চাওয়া পাওয়া, কামনা, বাসনা, সব কিছু শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, আর কিছু নাই। ডানে বামে আর কোনো ফিকির নাই, ডানে বামে আর কোনো ফিকির নাই। দুগা ভাত খাইতে পারলে তৃপ্তি, পেশাব পায়খানা যাইতে পারলে তৃপ্তি, যৌন চাহিদা পূরণ করতে পারলে তৃপ্তি, কতক্ষণ শীত হইয়া ঘুম যাইতে পারলে তৃপ্তি, খালাস। এরপরে কিছু আছে আর কোনো করণীয় আছে না? আর কোনো করণীয় নাই। বাজার করা, ঘুম যাওয়া, রান্দা দিলে খাওয়া, পেশাব ধরলে পেশাব করা, রাত হইলে হইতে থাওয়া, খালাস, এই জিন্দিগি। আল্লাহ তাআলা বলেন ওমা লাহুম বিযালিকা মিন ইলম। আসলে প্রকৃত অর্থে জীবনের ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে তাদের কারোই, এই নাফরমান পাপী দুনিয়া লোভী, এদের কোনো জ্ঞানই নাই। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, আল্লাহ বলে তারা কেবলই যা বলে নিজেদের ধারণা থেকে বলে। কি থেকে বলে বলেন না? নিজেদের খেয়াল খুশি, নিজেদের ধারণা থেকে বলে, নিজস্ব খেয়ালে বলে, নিজস্ব ধারণায় বলে যে জীবন এটাই, কেউ মরছে কেউ বাঁচতেছে। আর কেউ মরছে কেন? যুগের কারণে। কেউ বাঁচতেছে কেন? যুগের কারণে। সময়ের পরিবর্তন, কালের আবর্তন, প্রকৃতির খেলা, এরকম হাজারো বুদ্ধিজীবী, নাস্তিক, মুরতাদ এই জামানা তো এটা বলে যেগুলো কালের বিবর্তন, কালের পরিবর্তন, সময়ের চাকা ঘুরে কেউ জীবিত হয়, কেউ মৃত হয়, আলাদা কোনো একজন সত্তা এটা পরিচালিত করে, এটা বলতেই চায় না, শুনতেই চায় না, মানতেই চায় না। আল্লাহ তাআলা বলে এদের মূলত কোনো জ্ঞানই নাই, এরা মূর্খ, এরা মূর্খ, এরা মূর্খ। আল্লাহ যে চিনে না তার কোনো জ্ঞান নাই, কোরআন বলছে। আখিরাত যে বোঝে না তার কোনো জ্ঞান নেই, কোরআন যে বোঝে না, নিজের মৃত্যু যে বোঝে না, কবর যে বোঝে না, মিজান যে বোঝে না, ফুলসেরাত যে বোঝে না, হাসরের মাঠের কল্পনা যে করে না, মৃত্যুর পরবর্তী হালাতগুলো অনুধাবন যে করে না, আল্লাহ কোরআনে বলে ওইটা মূর্খ, ওইটা মূর্খ, মূর্খ, এটা জাহেল, এটা জাহেল, জাহেল। এজন্য আমি সবসময় বলি, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই সবগুলো বই পড়ে উপার্জনকারী প্রাণী হওয়া যায়, মানুষ হওয়া যায় না। ইকোনমিক্যাল অ্যানিমেল হওয়া যায়, অর্থনৈতিক প্রাণী, উপার্জনকারী প্রাণী, টাকা রোজগারের ভালো পন্থা শিখছে, উপার্জনের ভদ্রোচিত স্টাইল শিখে নিছে, এতটুকু এতটুকু হইছে, কিন্তু মানুষ হয় নাই, মানুষ হয় না। মানুষ হবে সেদিন কোরআন পড়বে যেদিন, মানুষ হবে সেদিন মৃত্যুর পরবর্তী হালাত, আখেরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আমলনামা, আখেরাত, জান্নাত, জাহান্নাম বুঝবে যেদিন, ভাববে যেদিন, মানবে যেদিন, আমল করবে যেদিন, সেদিনই কেবল মানুষ হবে, সেদিনই মানুষ, সেদিনই সে জ্ঞানী, আর নাই তো সে অর্থনৈতিক প্রাণী।